নমস্কার বন্ধুরা, আজকে একদম একটি সিক্রেট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা 3 থেকে 4 বছর ধরে এক্সপেরিমেন্ট করেছি, করার পরে আমি যে রেজাল্টটা পেয়েছি, তো সেই জন্যেই আজকে আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরছি। তো আমরা কম বেশি সবাই পেঁয়াজের ব্যবহার জানি, পেঁয়াজের গুণাগুণ জানি। পেঁয়াজে প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রো যেসব নিউট্রিশিয়ান ভিটামিন, যেটা মানুষের শরীরের পক্ষে ভালো, তেমনই কিন্তু গাছেরও রুট ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যতক্ষণ না একটি গাছের ভালো করে রুট ডেভেলপমেন্ট হচ্ছে, ততক্ষণ কিন্তু সেই গাছটিকে আপনি যত ধরনেরই খাবার বা সার বা কীটনাশক বা খুব সুন্দর পটিং সয়েল করেন, যাই করেন, তার পিছনে যতই টাইম দেন, কিন্তু সেই গাছটি আপনার মনের মতো হবে না। তো সেই যে গাছটিকে ইনডোর প্ল্যান্ট, বিশেষ করে আমি আজকে ইনডোর প্ল্যান্টের বিষয়েই বলছি। তো ইনডোর প্ল্যান্টের বিভিন্ন ভ্যারাইটি সেই গাছকে আমরা খুব সুন্দর করে যদি করে তুলতে চাই, তার জন্যে কিন্তু একটি গুরুত্বপূর্ণ সামগ্রী হলো পেঁয়াজ বা পেঁয়াজের খোসা। আমরা কম বেশি আমাদের দৈনন্দিন জীবনে পেঁয়াজের খোসা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা ইউজ করি বাড়িতে, এবং এই খোসাগুলো আমরা ফেলে দিই। এবং এই যে খোসাগুলোর ভিতরে কিন্তু প্রচুর গাছের যে রুট ডেভেলপমেন্টের যে ক্ষমতার জন্য যে আমরা হরমোন ইউজ করি, কিন্তু পেঁয়াজের মধ্যে সেইগুলো প্রচুর পরিমাণে থাকে। পেঁয়াজ অথবা রসুন, রসুন নিয়েও একটা আলাদা আমি পরে ভিডিও আনবো। এবং এই যে পেঁয়াজের খোসাটাকে আমরা ফেলে না দিয়ে ইনডোর প্ল্যান্টে কীভাবে ইউজ করতে পারি, সেটা স্প্রে হিসেবে অথবা তার গাছের গোড়ায় দিয়ে কীভাবে ইউজ করতে পারি, সেই ভিডিওটা আপনাদের সামনে আজকে তুলে ধরছি। তো এই যে পেঁয়াজের জুস বলতে পারেন, এটা একটা খুব সুন্দর জুস। দেখুন, এই যে পেঁয়াজের জুসটাকে আমি 15 দিন আগে ভিজিয়েছিলাম এবং ভিজিয়ে এবং আমি এটা ইউজ করি, যতক্ষণ না ভালো রেজাল্ট পাচ্ছি ততক্ষণ কিন্তু এটা আমি ভিডিওতে শেয়ার করি না। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে পেঁয়াজকে আমরা কীভাবে কী কী ভিটামিন, নিউট্রিশিয়ান এবং মাইক্রোনিউট্রিশিয়ান, ম্যাক্রোনিউট্রিশিয়ান আছে, তো সেইগুলো আমরা কীভাবে কি গাছে অ্যাপ্লাই করতে পারি। বা আপনারা কেউ যদি ওই হর্টিকালচার নিয়ে কেউ পড়েন বা হর্টিকালচার নিয়ে জানেন, তো এইভাবে আমরা জৈব পদ্ধতিতে কিন্তু প্রচুর যে ভিটামিন মিনারেলস আমরা পেতে পারি সেটা গাছের জন্য। তো এই জলটির মধ্যে 15 দিন ভেজানোর পরে আমি কিন্তু এটাকে ইউজ করছি। তো আপনারা ছেঁকেও নিতে পারেন, আমি শুধু দেখানোর জন্য আপনাদের এরকমভাবে দিচ্ছি, অ্যাকচুয়ালি এটা ছেঁকেই দেবো। তো এইগুলো নিয়ে আমরা একটি এই ধরনের যে গাছ আছে, এই ধরনের গাছকে আমরা দেখুন নতুন শুটস বেরোচ্ছে, আমরা কিন্তু এতে দূর দিয়ে এরকমভাবে ইউজ করতে পারি। খুব বেশি পরিমাণে দেবো না, একটিতে ধরুন 1 কাপের মতো আমরা দিতে পারি। তো এইভাবে দিলে কিন্তু আমার এই গাছগুলোর ফলিয়েজ দেখুন কত সুন্দর এবং কত সুন্দর হচ্ছে গাছের নতুন নতুন শুটস আসছে এবং এইগুলো লিপস্টিক এগুলোতে দেয়া হয়ে গেছে অলরেডি। তো এইগুলোকে আমরা কিভাবে তৈরি করব, আসুন এবার সেই ভিডিওটাই দেখাতে চলেছি। তো পেঁয়াজের খোসা আমাদের বাড়িতে ছিল, সেইগুলোকে আমি পচিয়ে রেখেছিলাম কিছুদিন, যাতে কাজটা আরও খুব তাড়াতাড়ি হয়। এই ধরনের একটা জুস বেরিয়ে আসবে এবং এইটাকে আমরা পচিয়ে দেবো। পচা পেঁয়াজ হলেও কোনো, যে পেঁয়াজ পচে গেছে সেটা হলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো এইভাবে দেওয়ার পরে আমরা এতে জল দিয়ে দেবো এবং এইটা আমরা 10 থেকে 15 দিনের জন্য ছেড়ে দেবো। এবং এইগুলো অটোমেটিক একটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, একদম ভিজিয়ে কিন্তু রোদে রাখলে হবে না। তো ছায়াযুক্ত স্থানে এরকমভাবে আমরা 10 থেকে 15 দিন রেখে দেবো। এবং সেই যে জলটা হবে, এই যে জুসটা হবে, এর থেকে 1 কাপ নেবেন, নিয়ে 10 লিটার বা 5 লিটার জলে 1 কাপ নেবেন বা এক কাপ নিয়ে 5 লিটার জলে দিয়ে সেইটা আমরা কিন্তু গাছে দেব। তো আপনাদের আরেকবার দেখাচ্ছি, দেখুন এইভাবে নিলাম, নিয়ে এইভাবে আমরা কিন্তু গাছে দিতে পারি এবং এতে গাছের রুট ডেভেলপমেন্টটা ত্বরান্বিত হবে এবং গাছের রুট খুব মজবুত হবে। আপনারা সবসময় ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, আমিও ছেঁকেই দিই জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা এরকমভাবে দেখাচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। নমস্কার।